তো আসসালামু আলাইকুম গাইস, তো এটা হচ্ছে নবীনগর। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলে দিও। আর দেখতে পাচ্ছ এটা হলো সামনে ওই দেখো স্মৃতিসৌধ। আর এটা হচ্ছে এই জায়গাটার নাম হলো হচ্ছে সবুজ জায়গা, মানে সবুজ বাগান আর কি, এটা লেখা আছে। তো গাইস দেখতেই পারছো অনেক সুন্দর একটা জায়গা। দেখো কি বলবো, এদিক দিয়ে হচ্ছে অনেক মানুষই ঘুরতে আসছে। আজকে যেহেতু হচ্ছে ফ্রাইডে, শুক্রবার, অনেক মানুষই ঘুরতে আসছে। আর আমার একটু পিছনে সেখানে চিল্লাচিল্লি হইতেছে, এই চিল্লাচিল্লিটা একটু ইগনোর করে ভিডিওর মজা নিতে থাকো। তো দেখতেই পারছো অনেক সুন্দর জায়গা, কি বলতাম, দেখো ফুল টুল গাইরা থিয়া দিছে, অনেক সুন্দর। তো গাইস তোমরা সিনেমাটিক শটে মজা নিতে থাকো, আমি আর বক বক না করে তোমাদের ডিস্টার্ব না। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর ফুল, আর কি বলতাম এই ফুলগুলা দেখলে মন শান্তি। আর এই সবুজ বাগান জায়গাটা মানে কি বলতাম, সরকার যে এত সুন্দর নিয়ম রেখে দিচ্ছে যে ফ্রিতে এত সুন্দর একটা দৃশ্য দেখা যায়। দেখো রাস্তাঘাটের কি পরিবেশ, কি বলতাম, আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি বাইরের দেশে এসে পড়ছি। আমাদের বাংলাদেশেও যে এত সুন্দর জায়গা আছে, আমি না দেখলে বুঝতেই পারতাম না যে আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে। তো কি বলবো গাইস, তোমরা সিনেমাটিক শটে মজা নিতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা আমাদের বাংলাদেশকে ভালোবাসো মন থেকে, তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো।